ব্রাহ্মণবাড়িয়া যে একটা ঘটনা হইল, একটা নয় বছরের শিশু ধর্ষণ করছে। এই ধর্ষণের কারণে যদি ইসলামী আইন যদি থাকতো, আজকে এরকম কোনো শিশু নির্যাতিত হইতো না, ধর্ষণ হইতো না, মারা যাইতো না। কিন্তু বাংলাদেশে আইন প্রুফ নাই দেখে আজকে ধর্ষণকারী ইসলামী আইন যদি থাকতো, আজকে এই এই জিনিসটা এত গড়াইতো না। সাথে সাথে ফাঁসি দেওয়া বা বাহিরে যেমন জনমুখে প্রকাশ্যে গুলি করে মেরে ফেলা, এটা যদি থাকতো বা ফাঁসি দেওয়া থাকতো বা পাথর নিক্ষেপ করা থাকতো সাথে সাথে, তাইলে এই জিনিসটা এরকম হইতো না। সরকারের কাছে আকুল আবেদন যেটা দ্রুত ইসলামী আইনে পরিণত করে, যেমন এটা দ্রুত ফাঁসি দেওয়া হোক। এই যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আজ কোনো মায়ের কোল খালি হতো না, আর হবে না। এটা সরকারের কাছে আকুল আবেদন।